মে মাসের 9 তারিখে শুরু হয়। এই 5ই সেপ্টেম্বর আজকের অধ্যাপক এম এ মান্নান ফুটবল টুর্নামেন্ট অন্তত এই আসর। এখন পর্যন্ত নিয়ন্ত্রণে পূর্বনগরী পূর্বী সংঘ, তারা কি চাইছে? অবশ্য ফার্স্ট হাফে একটি গোল পরিশোধ করে সমতায় ফিরতে উঠতেই হবে। গোলের বদলে গোল, তার কোনো বিকল্প নেই। ফুটবল মানেই গোলের খেলা। ডান প্রান্ত থেকে একটা ক্রস। কোনো ভুল করলেন না, শেষ রক্ষা করলেন এবং নিশ্চিত একটা গোলকে বাঁচিয়ে দিয়ে দলকে আরো একবার যেন মোটিভেট করলেন গোলরক্ষক মাহফুজ। নাম্বার 13, দলীয় ক্যাপ্টেন নাম্বার 6 কামারা নিয়ন্ত্রণ হারালেন। আবার মাঝ থেকে আবার কামারার উদ্দেশ্যে আবার স্কয়ার বল পেয়েছেন সেখানে নাম্বার 6। অবশ্য দেখবার বিষয়, রক্ষণ ভাগের অত্যন্ত প্রবীণ নাম্বার 6 সুফানা ব্যাটিং করে বল পাঠিয়ে দিলেন মাঠের বাইরে। এ পর্যায়ে থ্রোয়িং পূর্বনগরী পূর্বী সংঘের অনুকূলে। পরিকল্পিত আক্রমণ সাজানোর চেষ্টা। ক্রস, প্রতিপক্ষের সামনে রক্ষণভাগের দেয়াল কিন্তু তারা ভাঙতে পারেনি।
সহ বিশেষ অতিথিবৃন্দ,
আজকে আমি এখানে এসে অত্যন্ত আনন্দিত এবং অভিভূত হয়েছি যে আজকে মির্জাপুর স্কুলের মাঠ এবং পাশে বিল্ডিং এর আকাশের মাঠের ছাদে, বিল্ডিং এর ছাদে আপনারা যে এখানে দর্শক উপস্থিত আছেন, প্রিয় মির্জাপুরবাসী, ইনশাআল্লাহ বাংলাদেশে একটি সুষ্ঠু ও সুন্দর নির্বাচন অনুষ্ঠিত হবে। সেই নির্বাচনে ধানের শীষের পক্ষে আমাদের সকলকে ঐক্যবদ্ধ থাকতে হবে। এই মির্জাপুর ছিল অধ্যাপক এম এ মান্নান সাহেবের ঘাঁটি, ধানের শীষের ঘাঁটি, বিএনপির ঘাঁটি। এই ঘাঁটিকে ইনশাআল্লাহ ঐক্যবদ্ধ থেকে আগামীতে আমাদের এই আসনের কান্ডারি, ধানের শীষের কান্ডারি, অত্যন্ত সৎ ও নির্ভীক রাজনীতিবিদ, জনপ্রিয়তা যিনি ইতিমধ্যে মানুষের মধ্যে স্থান করে নিয়েছেন। আমিও প্রতিদিন ফেসবুকে দেখতে পাই যে উনি বিভিন্ন এলাকায় চষে বেড়াচ্ছেন। তো আমাদের সেই ডাক্তার রফিকুল ইসলাম বাচ্চু ভাইকে আপনারা আগামীতে ইনশাআল্লাহ ধানের শীষে নির্বাচিত করবেন। সেই আশা রাখি। আপনারা দুই হাত তুলে দেখান, দুই হাত তুলে দেখান। মির্জাপুরবাসীকে ঐক্যবদ্ধ থাকতে হবে, কারণ এই আসন গাজীপুর 3, এই আসনে কিন্তু আগে আমরা জানি কি হয়েছিল, নৌকা জিতত, কিন্তু এইবার কিন্তু নৌকা ডুবে গেছে।
এটার পরিবর্তন আনতে হবে। এই মির্জাপুরবাসী সেই পরিবর্তন নিয়ে আসবে ইনশাল্লাহ। মির্জাপুরে আপনারা যেভাবে আমাদের প্রিয় নেতা সাবেক মরহুম নেতা অধ্যাপক এম এ মান্নান সাহেবকে সর্বোচ্চ ভোট দিয়ে নির্বাচিত করেছিলেন, এভাবে আগামীতে আমাদের ডাক্তার বাচ্চু ভাইকে আপনারা তার চেয়েও বেশি ভোট দিয়ে নির্বাচিত করবেন, আমি সেই আশা ব্যক্ত করি। এবং আমাদের এখানে যারা নেতৃবৃন্দ উপস্থিত আছেন, মির্জাপুরবাসী উপস্থিত আছেন, এখানে নির্বাচন কমিশনের সীমারেখা দিয়ে আমাদের ভালোবাসা আটকে রাখা যাবে না। আপনাদের প্রতি আজকে আমার ভালোবাসার টানে থেকে আমি এখানে ছুটে এসেছি এবং নেতৃবৃন্দ আমাকে এখানে আমন্ত্রণ জানিয়েছেন, কারণ আমি এই এলাকায় আমার বাবার সাথে অনেক ঘুরে বেরিয়েছি, চষে বেরিয়েছি, রাজনৈতিক কর্মকাণ্ড সহ অনেক কর্মসূচিতে অংশগ্রহণ করেছি। আজকে আমাদের এই মরহুম নেতাকে আপনারা, মহান নেতাকে যে সম্মান দিয়েছেন গাজীপুরবাসী, এই মির্জাপুরবাসী, সেজন্য আপনাদের প্রতি আমি কৃতজ্ঞ। আমরা সকলে ঐক্যবদ্ধ থাকবো, ধানের শীষকে বিজয়ী করার লক্ষ্যে আমরা সকলে আগামীতে কাজ করব। এই আশাবাদ ব্যক্ত করে আমি সকলকে কাছ থেকে বিদায় নিচ্ছি। সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
প্রতি শ্রদ্ধা নিবেদন করে তার উত্তরসূরি মহানগর বিএনপির সম্মানিত সাধারণ সম্পাদক এবং গাজীপুর ২ আসনের সম্মানিত অভিভাবক, ধানের শীষের কান্ডারি অধ্যাপক মান্নান স্যারের একমাত্র সন্তান জনাব মঞ্জুরুল করিম রনি, এবং আমি আপনাদের এলাকার সন্তান, আমিও কিন্তু মান্নান স্যারের সন্তানের মতো। মান্নান স্যার আমাকে রনিকে যতটুকু ভালোবাসতেন, তার চেয়ে মনে হয় না যে কম ভালোবাসতেন। আমি মান্নান স্যারকে অনুসরণ করি, অনুকরণ করি, ভালোবাসি, শ্রদ্ধা করি, দোয়া করে ওনার জন্য। ওনার প্রতি আমি আমার পক্ষ থেকে এবং আমার গাজীপুর ৩ আসনের এই মির্জাপুরবাসী সর্বস্তরের জনগণের পক্ষ থেকে তার স্মৃতির প্রতি শ্রদ্ধা নিবেদন করে আমি আমার বক্তব্য শেষ করছি। আমি এর আগে অনেক বক্তব্য রেখেছি। আমি যে কথাটি এর আগেও বলেছি, অধ্যাপক এম এ মান্নান স্যারকে জেলখানায় নির্যাতন করে হত্যা করা হয়েছে। আমরা তো সেই নির্যাতনের বিচার করতে পারবো না, কিন্তু আমাদের মনে রাখতে হবে যে অধ্যাপক এম এ মান্নান স্যারের মতো একজন জনপ্রিয় নেতাকে বিগত ফ্যাসিস্ট স্বৈরাচারী সরকার জেলখানায় নির্যাতন করে হত্যা করেছে। এবং এই ফ্যাসিস্ট এবং স্বৈরাচারী যাতে পুনরুদ্ধার না, আবার পুনরায় তারা যেন মাঠে না আসতে পারে এবং তাদের সহযোগী যারা আছে, তাদের সহচর যারা আছে, তারা যেন রাজনীতিতে কোনো উছিলায় যেন আবার পুনর্বাসিত না হয়, সেদিকে আপনাদেরকে সবাইকে লক্ষ্য রাখতে হবে। আমরা ইতিমধ্যে দেখছি যে একটি রাজনৈতিক দল, যে আওয়ামী ফ্যাসিস্ট দোসরদেরকে তাদের সদস্য পদ দিয়ে এবং তাদেরকে নানানভাবে পুনর্বাসনের চেষ্টা করছে ভোট বাড়ানোর জন্য। আমরা বলতে চাই, এই ধরনের আচরণ করলে আপনারা যেমন জনগণের রোষানলে পড়বেন, জনগণের প্রতিরোধের মুখে পড়বেন এবং একইভাবে আপনারা বিএনপির নেতা কর্মীদের প্রতিরোধের মুখে পড়বেন। কাজে আপনারা সতর্ক হন, সাবধান হন। ফ্যাসিস্ট এবং স্বৈরাচারের কাউকে আপনারা কোনোভাবেই আপনারা প্রশ্রয় দিবেন না এবং তাদেরকে পুনর্বাসন করার চেষ্টা করবেন না। এই বলে আমি আমাদের নেতা অধ্যাপক মান্নান স্যারের বিদেহী আত্মার মাগফিরাত কামনা করে আমার বক্তব্য শেষ করছি। সবাইকে ধন্যবাদ। বাংলাদেশ জিন্দাবাদ।
প্রধান অতিথিকে ক্রেস্ট উপহার তুলে দেওয়া হচ্ছে।